ছোট্ট সোনা বন্ধুরা, আজ আমরা শিখব বিভিন্ন যানবাহনের নাম। এই গ্রামের রাস্তায় যাব আর বিভিন্ন যানবাহনের নাম শিখব বাংলা ও ইংরেজিতে। এটি হচ্ছে ট্যাক্সি। ট্যাক্সিকে ইংরেজিতে বলে ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি। ট্যাক্সি চড়ে আমরা যাব নানির বাড়ি। এরপর আমরা শিখব এটি হচ্ছে স্কুল বাস। স্কুল বাসকে ইংরেজিতে বলে স্কুল বাস। স্কুল বাস মানে স্কুল বাস। এটি হচ্ছে সিমেন্ট মিক্সার। সিমেন্ট মিক্সারকে ইংরেজিতে বলে সিমেন্ট মিক্সার। সিমেন্ট মিক্সারের ইংরেজি হচ্ছে সিমেন্ট মিক্সার। এটি হচ্ছে উড়োজাহাজ। উড়োজাহাজকে ইংরেজিতে বলে প্লেন। প্লেন মানে উড়োজাহাজ। এটি হচ্ছে ট্রাক্টর। ট্রাক্টরকে ইংরেজিতে বলে ট্রাক্টর। ট্রাক্টর চালায় দাদু। এটি হচ্ছে পানিবাহী ট্রাক। ওয়াটার ট্রাককে ওয়াটার ট্রাক বলে। পানিবাহী ট্রাককে ওয়াটার ট্রাক বলে। এইটি হচ্ছে টো ট্রাক। টো ট্রাককে টো ট্রাক বলে। টো ট্রাক রাস্তায় গাড়ি নষ্ট হলে সরানোর কাজে ব্যবহৃত হয়। এটি হচ্ছে এক্সকাভেটর। এক্সকাভেটরকে এক্সকাভেটর বলে। এক্সকাভেটরের কাজ হচ্ছে মাটি উঠানো। এইটি হচ্ছে আবর্জনাবাহী ট্রাক। আবর্জনাবাহী ট্রাককে ইংরেজিতে বলে গার্বেজ ট্রাক। গার্বেজ ট্রাককে আবর্জনাবাহী ট্রাক বলে। এইটি হচ্ছে পুলিশ কার। পুলিশ কারকে ইংরেজিতে বলে পুলিশ কার। পুলিশ কার মানে পুলিশ কার। এটি হচ্ছে অগ্নি নির্বাপক গাড়ি। অগ্নি নির্বাপক গাড়িকে ইংরেজিতে বলে ফায়ার কার। ফায়ার কার মানে ফায়ার কার। এটি হচ্ছে স্নো ট্রাক। স্নো ট্রাককে ইংরেজিতে বলে স্নো ট্রাক। স্নো ট্রাক মানে স্নো ট্রাক। স্নো ট্রাক হচ্ছে তুষার সরানোর কাজে ব্যবহৃত হয়। এটি হচ্ছে রিক্সা। রিক্সাকে ইংরেজিতে বলে রিক্সা। রিক্সা মানে রিক্সা। এটি হচ্ছে রকেট। রকেটকে ইংরেজিতে বলে রকেট। রকেট মানে রকেট। এটি হচ্ছে রোলার। রোলারকে ইংরেজিতে বলে রোলার। রোলার মানে রোলার। এটি হচ্ছে নৌকা। নৌকাকে ইংরেজিতে বলে বোট। বোট মানে নৌকা। এটি হচ্ছে সিএনজি। সিএনজিকে ইংরেজিতে বলে সিএনজি। সিএনজি মানে সিএনজি। সিএনজি মানে সিএনজি। এটি হচ্ছে ট্রাক। ট্রাককে ইংরেজিতে বলে ট্রাক। ট্রাককে ট্রাক বলে। এটি হচ্ছে হেলিকপ্টার। হেলিকপ্টারকে ইংরেজিতে বলে হেলিকপ্টার। হেলিকপ্টার মানে হেলিকপ্টার। এটি হলো বাস। বাসকে ইংরেজিতে বলে বাস। বাস মানে বাস।
এটি হলো সাইকেল। সাইকেলকে ইংরেজিতে বলে বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। এটি হলো ট্রেন। ট্রেনকে ইংরেজিতে বলে ট্রেন। ট্রেন মানে ট্রেন। এটি হচ্ছে গাড়ি। গাড়িকে ইংরেজিতে বলে কার। কার মানে গাড়ি। গাড়িকে ইংরেজিতে বলে কার। এটি হলো Ambulance. অ্যাম্বুলেন্সকে ইংরেজিতে বলে Ambulance. Ambulance মানে Ambulance. আজকে এ পর্যন্তই। সাবস্ক্রাইব।